দেশ জনতা ছাত্রছাত্রী, তোমরা নতুন মুক্তিযোদ্ধা, তোমাদের পাশে আমরা আছি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। সালামু আলাইকুম। অনেক দিন হয় আসলে আসতে পারি না কাজের চাপে। আজকে একটা নতুন কবিতা নিয়ে আসলাম, মানবতার ফেরিওয়ালা, আইজুল হক ভান্ডারী। আমরা যাদের ভাবছি আগে মানবতার ফেরিওয়ালা, তাদের থেকে অনেক ভালো গরিব রিক্সাওয়ালা।
Wow!
আমরা যাদের ভালোবাসি দেশের ক্রিকেটার, তারাই মোদের ঘৃণা করে, দেখছি তো এইবার। বিশ্ব সেরা ক্রিকেটার আইডল সাকিব আল হাসান, টাকার বিনিময়ে সবই করে, গুয়ে হাত দিতে চান। খাঁটি দেশপ্রেমিক যাকে বলি, দেখছি মাশরাফির রূপ, সুযোগ পেলেই হক কথা কয়, বিপদ দেখলেই চুপ। মানবতার ফেরিওয়ালা যারা কন্টেন্ট ক্রিয়েটর, মানুষ তাদের চিনতে পারছে তারা কত স্বার্থপর। ব্যারিস্টার সুমন আর পই পই বাটপার দা ছোট ভাই, আফ্রিদি আর তাশরিফ খানরা লোক দেখানো গান গায়। বন্যা হলেই মানবতা তাদের গলা পানিতে নামে, সাঁতরায়া ত্রাণ দিতে যায় দেখি মানুষের নামে নামে। এগুলো তাদের ধান্দাবাজি, সবাই এখন বুঝে। প্রয়োজনের সময় গা ঢাকা দেয়, পাওয়া যায় না খুঁজে। গায়ক নায়ক সেলিব্রিটি বেশিরভাগই বাটপার, অভিনয়ে তাদের দেশপ্রেম দেখি, বাস্তবে গাদ্দার। অমুক আইডল তমুক আইডল সবই চাটুকার, টাকার কাছে বিক্রি হয় তারা, করে তাবেদার। সত্যিকারের দেশপ্রেমিক হলো ছাত্র প্রবাসী, সকল কিছুর ঊর্ধ্বে গিয়ে দেশকে ভালোবাসি। দেশ জনতা ছাত্রছাত্রী, তোমরা নতুন মুক্তিযোদ্ধা, তোমাদের পাশে আমরা আছি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। বাই, আল্লাহ হাফেজ।